জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। যারা প্রতিনিয়ত লটারি কাটছেন, অনেক লটারি কাটছেন, কিন্তু বড় কোনো দান পড়ছে না, তারা আমি একটা প্রক্রিয়াকরণ দিচ্ছি, এই প্রক্রিয়াকরণটা করে দেখুন, অবশ্যই লটারিতে দান পড়বে। যে কোনো দিন, যে কোনো বার, এর কোনো দিন বার সময়ের কোনো বাধা নিষেধ নেই। যেটা করবেন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে করবেন। কি করবেন? সকালে স্নান সেরে একটা লাল 5 পাপড়ির জবা ফুল তুলবেন, আর ওই গাছটিরই 2 ইঞ্চি পরিমাণ শেকড় নেবেন। আর করবেন কি, একটি সাদা অপরাজিতা ফুল তুলবেন, আর ওই সাদা অপরাজিতা ফুল গাছের 2 ইঞ্চি পরিমাণ শেকড় নেবেন। আর করবেন কি, একটি হলুদ কলকে ফুল তুলবেন, আর ওই কলকে গাছটিরই 2 ইঞ্চি পরিমাণ শিকড় নেবেন। এই তিনটি ফুল এবং তিনটি গাছের শিকড় একত্রে করবেন, করে গঙ্গা জল দিয়ে ভালো করে ধৌত করবেন। ধৌত করার পর মা তারার এই বীজ মন্ত্রটি তিনবার বলবেন। ওং হ্রিং শ্রীং হুং ফট তারা ওই বিদ্মহে মহাগ্রাওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এই মন্ত্রটি তিনবার বলে ওই জিনিসগুলিকে অভিমন্ত্রিত করবেন, করে মা তারাকে আপনার মনের কামনা বাসনা জানাবেন যে মা তারা, আমি এত লটারি কাটছি, উঠছে না, একটা লটারি অন্তত তুলে দাও। ভালো করে মা তারাকে আপনার মনের কামনা বাসনা জানাবেন। জানিয়ে ওই সমস্ত জিনিসগুলি একটি ছোট্ট রুমাল আকৃতির লাল শালুতে জড়াবেন, জড়িয়ে পুডলি করবেন, করে সেই পুডলিটি আপনার সাথে রাখবেন।
এই জিনিসটি নিয়ে আপনি লটারি কাটতে যাবেন, দেখবেন অতি অবশ্যই আপনার লটারিতে বড় দান পড়বে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।